ভাই ছোটদের নিয়েই কাজ করি আমরা, ঠিক আছে? কিছু আইটেম আছে যেগুলো না রাখলে না ইনশাল্লাহ কাস্টমারদেরকে আমাদের দিতে হয়, বাইল হিসেবে রাখতে হয়।
জি, ছোটদের ফুল ফুল হাতা গেঞ্জি কত?
ছোটদের ফুলাতা গেঞ্জি আমি দেখাচ্ছি, আসেন আমার সাথে ইনশাল্লাহ। আমাদের আইটেমগুলো হচ্ছে ভাইজান অনেক আইটেম তো অনেক জায়গায় রাখা হয়, মাত্র বিশ টাকায় পাট্টা গোলগোলা ফুল হাতা গেঞ্জি এরকম বান্ডেল করা থাকবে। জিরো থেকে তিন চার বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকা ফুল হাতা না?
জি অনলি বিশ টাকা ফুল হাতা। এরপরে
বিশ টাকা থেকে শুরু, ষাট টাকা পর্যন্ত আছে।
জি এরপরে ভাইজান এই যে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার তিন থেকে চার পাঁচ বছর পর্যন্ত পড়বে, রেট পড়বে অনলি আপনার হচ্ছে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা। কয় বছরের বাচ্চাদের জন্য?
এটা চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য ভাইজান।
চার পাঁচ বছরের বাচ্চা।
জি
ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ঠিক আছে? যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। ঠিক জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
ভাই কন্ডিশনে মাল পাঠান তো? সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
জি এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।